আমাদের মধ্যে আমরা অনেকেই প্রায় ১৫-১৬ বছর আমরা আখাউড়া ছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে সেটি হচ্ছে, আপনারা সকলেই হাসনাত আবদুল্লাহকে চেনেন। তো তিনি এবার একটা বক্তব্য দিয়েছেন, সেটি হচ্ছে যে ১৫ বছর ১৬ বছর বিএনপি তারা না খেয়েছিল, তারা এখন চাঁদাবাজি করছে, দখলবাজি করছে। তো সেই বিষয়টা তিনি তুলে ধরেছেন যে আসলে আমরা তো তাদের হাতেই ক্ষমতা দিতে চেয়েছিলাম বা তারাই ক্ষমতায় আসতো, কিন্তু তারা যে এমনভাবে শুরু করেছে, মানে খাবারগুলো নষ্ট করছে, এ ধরনের কিছু কথা তিনি বলেছেন। তা চলুন আমরা তার মুখ থেকে সেই কথাগুলো একটু শুনি।
আমাদের মধ্যে আমরা অনেকেই প্রায় ১৫-১৬ বছর আমরা আখাউড়া ছিলাম। ছিলাম কিনা? আখাউড়া বুঝেন তো, মানে না খাইয়া থাকা আর কি। ১৫-১৬ বছর অনেকে না খাইয়া ছিল না? আমরা তো অনেকে না খাইয়া ছিল। তো আপনারা যারা আখাউড়া ছিলেন আপনারা অধৈর্য হইয়েন না। আপনারা দেখা যাচ্ছে যে অধৈর্য হয়ে আপনারা এমনভাবে সব জায়গার মধ্যে হাত দিতেছেন, আসলে খাবারটা নষ্ট হয়। আপনারা মনে রাখতে হবে, এতদিন পর্যন্ত যেভাবে ছিলেন, সরকারের যে অর্থ, সরকারের টাকা পয়সা, এগুলো আপনাদের হক না। তো এতদিন যেভাবে আখাউড়া আমরা সবাই ছিলাম, একটা পক্ষ খাইছে আর আমরা আখাউড়া ছিলাম, তাই না? আমরা যে আখাউড়া ছিলাম, এটাই মূলত নিয়ম, আমাদের এটার মধ্যে অভ্যস্ত হইতে হবে। তো সুতরাং যারা আখাউড়া ছিলেন তারা আর খাউড়া হওয়ার দরকার নাই। যদি তারা খাউড়া হইতে চান, যারা এত বছর খাইছে তাদের যে পরিণত হইছে, আমাদেরও ঠিক একই পরিণত হবে। প্রিয় ধামতিবাসী, আমি আপনাদের কাছে আসছি কয়েকটা কথা বলার জন্য। বাংলাদেশে তো অনেকগুলো রাজনৈতিক দল আছে, আছে না? আছে কিনা খালা? অন্তত রাজনৈতিক দল বাংলাদেশে আছে ৫০টার বেশি। আমরা রাজনৈতিক দল করতে চাই নাই। আমরা আন্দোলন করার পরে আমরা রাজনৈতিক দল করতে চাই নাই। আমরা রাজনৈতিক যারা করছে তাদেরকে আমরা দায়িত্ব দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু যেটা হইছে তারা আমাদেরকে আশাহত করছে। এই কারণে আমাদের নিজেদেরকে কি করতে হয়েছে, দায়িত্ব তুলে নিতে হয়েছে। আমাদের রাজনৈতিক দল করা মানে হচ্ছে আমরা দায়িত্ব তুলে নেওয়া। আপনাদেরকে মাথায় রাখতে হবে, এখানে যে আমাদের বয়সী পোলাপান আপনারা আছেন, আমরা একটা প্রজন্মগত যুদ্ধে আছি। আপনি কি খেয়াল করছেন, আগের প্রজন্মের সাথে বর্তমান প্রজন্মের আমাদের অনেকগুলো পার্থক্য আছে, আছে না? আগের প্রজন্ম যখন যুক্তি দিয়ে পারে না, আমাদেরকে বলে তোর গরো আমি হইছি না, তুই আমার গরো হইছস।
শেষ, আর কোনো কথা থাকে? এখন দেখেন, আপনি দেখবেন এই যে বর্তমান রাজনৈতিক কালচারে এই তরুণ প্রজন্ম, শিক্ষিত প্রজন্ম যারা পড়াশোনা করে, তারা দেখবেন আর আগের প্রজন্মের রাজনীতিবিদদের সাথে নাই। আছে? আছে? বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, আমি লিখে দিতে পারি, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একটা শিক্ষার্থী আগের প্রজন্মের রাজনীতিবিদদের সাথে নাই। আমি লিখে দিতে পারি, দেবিদ্বারে নাই। একটু আগে আলমগীর ভাই একটা কথা বলছে, আগে রাজনীতি করছে গত 15-16 বছর, যাদের কি ছিল না, কাজ ছিল না, তারা পেশা হিসাবে রাজনীতি করছে, তাই না? তারা দেখবেন পেশা হিসাবে রাজনীতি করছে, রাজনীতি তাদের ছিল পেশা। আমরা বলবো, অন্য কোনো পেশা যদি থাকে, তাইলে জনসেবার উদ্দেশ্য যদি থাকে, তাইলে আপনি রাজনীতিতে আসেন। আর যদি কারো উদ্দেশ্য থাকে যে রাজনীতিকে পেশা হিসাবে বানাইয়া রাস্তার ইট খাবেন, কালভার্টের হচ্ছে রড খাবেন, স্কুলের হচ্ছে পিলার খাবেন, মসজিদের হচ্ছে টাইলস খাবেন, তাইলে আপনার জন্য রাজনীতি না। আর যেসব রাজনৈতিক দল যারা মসজিদের পিলার খায়, রাস্তার ইট খায়, কালভার্টের রড খায়, তাদেরকে নিয়ে ঘোরাফেরা করতেছেন, আপনাদের অধঃপতন খুব কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা আপনাদের কাছে আসছি, আমরা আপনাদেরকে সহায়তা করতে আসি নাই, আমরা চাই আপনারা আমাদেরকে সহায়তা করেন। এতদিন পর্যন্ত যেটা হয়েছে, আপনারা যারা জনগণ ছিলেন, আপনারা ছিলেন হচ্ছে কি জানেন, গোলাম। আপনারা গোলাম ছিলেন না? একটা জন্ম নিবন্ধনের জন্য যদি যাইতেন, আপনাদের সাথে কি ধরনের ব্যবহার করা হইতো? গোলামের মতো ব্যবহার করা হইতো না?
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম যে আসলে বিএনপিকে উদ্দেশ্য করে তিনি কথাগুলো বলছেন যে তারা 15-16 বছর না খেয়েছিল, তারা এখন মানে খাবারগুলো নষ্ট করছে। তা আমার মনে হয় যে বিএনপি একটা মজলুম দল ছিল, তাদের উচিত ছিল একটু রয়েসে খাওয়া বা সকলের পক্ষে দাঁড়ানো। তারা না করে, সেটি না করে তারা চাঁদাবাজি, রংবাজি, বিভিন্ন জায়গা দখলদারিত্ব এগুলো করছে। আসলে এটা খুবই খারাপ, এটা বিএনপির জন্য একটা ধ্বংস ডেকে আনবে। কারণ হচ্ছে এই কারণে হয়তোবা জামাতের একটা সফলতা আসবে, কারণ বিএনপি ভোট কমে যাচ্ছে দিন দিন, একটা করে দিন যাচ্ছে ভোট কমে যাচ্ছে। তো দেখা যাক সামনে কি হয়। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।